আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আমি ভালো আছি। আমি মনি, চলে এসেছি লাইভে আমাদের সবার পছন্দের ইউনিক কালেকশন থেকে। সো সবাই একটু ঝটপট জয়েন করে ফেলবেন, একটু কমেন্ট করে জানাবেন যে is everything okay or not. আজকে আমরা একদম সুন্দর সুন্দর সব ড্রেস দেখবো, কজ ইউনিক কালেকশন লাইভ মানেই হচ্ছে একদম নতুন সব ডিজাইন, কালারফুল সব ড্রেস, সামার ফ্রেন্ডলি, তারপর অকেশন বেসড, এই ধরনের সব ড্রেস কিন্তু আমরা একদম ইউনিক কালেকশনে পেয়ে যাবো। অনেক হাবিজাবি কাজ না, একদম পুরো ড্রেস জুড়ে এমব্রয়ডারিজ করা না, খুব সুন্দর করে খুব স্মার্টলি নেকে কিছু কাজ, স্লিভে কিছু সিম্পলি কাজ করা, তারপর হচ্ছে একদম লোয়ার পোর্শনে কিছু কাজ থাকছে, সাথে ওড়নার কম্বিনেশন, ডিজাইন প্যাটার্ন এবং কন্ট্রাস্টে যে প্যান্টটা করে দেওয়া আছে, মানে সব মিলিয়ে ড্রেসগুলো আসলে আহ খুবই স্ট্যান্ডার্ড, হ্যাঁ খুবই স্ট্যান্ডার্ড, মানে খুবই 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 সুন্দর একটা লুক ক্রিয়েট করতে হেল্প করে। ওকে, হুম এবার আমরা যেটা দেখবো এটা হচ্ছে কটনের মধ্যে থাকছে। ওকে, সো এটা হচ্ছে কটনের মধ্যে থাকছে। সো এটা হচ্ছে আপনারা বুঝে শুনে অর্ডার করবেন যে আপনাদের কটন চাই নাকি লিলেন চাই, আর সো ভাবেই আমি বলে দিচ্ছি। ওকে, কালার কম্বিনেশন আর এক্সিলেন্ট, রাইট? একদম একদম। সো এই যে কালার কম্বিনেশন, এটা কিন্তু খুব সুন্দর, মানে খুবই কি বলবো, এটা হালকার সাথে পিঙ্কিশ একটা কম্বিনেশন, সাথে কিছু পার্পল ব্লু, মানে অনেকগুলো কালার ইউজ করা হয়েছে, but it looking very elegant না, দেখতে খুবই ভালো লাগছে। ওকে, সো এটা নেকের মধ্যে আমরা গোল গলার মধ্যে পাচ্ছি, একটু সুন্দর একটু ডিজাইনও আছে, চমৎকার কিছু বর্ডার লাইন থাকছে, এদিকে চমৎকার কিছু স্টিচ ওয়ার্ক থাকছে, খুব সুন্দর করে করা। তারপর হচ্ছে ড্রেসটার মধ্যে আরো অনেক অনেক ডিটেইল আছে, আমি একটু ক্লোজ করে দেখাতে চাই। এই যে দুইটা পাশে সুন্দর কিছু প্রিন্টের সাথে কিছু স্টিচ ওয়ার্ক রয়েছে, হ্যাঁ মিডলে খুব চমৎকার কিছু পিঙ্কি পিঙ্কি কিছু কাজ রয়েছে, হ্যাঁ সেই দিকেও স্টিচ ওয়ার্ক থাকছে, একদম লোয়ার পোর্শন পর্যন্ত আমরা এই ওয়ার্কটা পাচ্ছি, এবং সেম এটা ব্যাক পোর্শনও কিন্তু থাকছে, ফ্রন্টে ব্যাকে দুইটা পাশেও থাকছে, এবং স্লিভের মধ্যে আমরা পিঙ্কিশ পিঙ্কিশ সেই প্রিন্ট গুলো পেয়ে যাচ্ছি, এবং হালকা করে আবার কিছু এদিকে কিছু পার্পলিশ, কিছু পার্পল না আসলে ব্লু আর জাম কালার দেখতে মনে হচ্ছে পার্পল, আউটলুকটা ওরকম এসেছে। এই জিনিসটা হচ্ছে ড্রেসটাকে মানে কিছু কিছু স্পেসিফিক জায়গাটাকে আরো বেশি হাইলাইট করেছে, দেখতে খুবই ভালো লাগছে। এবং এটার সাথে দেখবো হচ্ছে আমরা এখন এটার ওড়নাটা, হ্যাঁ আমি এটা ওড়নাটা জর্জেটের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি। আমি আবারও বলছি সব সাইজ কিন্তু অ্যাভেলেবল আছে, যে কোনো সাইজে আপনারা নিতে পারবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে ওড়না, চারপাশে সুন্দর করে পাইপিং করে দেওয়া আছে, চমৎকার কিছু স্কিন প্রিন্ট থাকছে। স্কিন প্রিন্ট কিন্তু একেবারেই পার্মানেন্ট, এগুলা কিন্তু একদম নষ্ট হয় না কালার, তারপর কোনো কিছুই।
কটন না দেওয়া যাবে, কটন না দেওয়া যাবে।
হুম কটন, হ্যাঁ এই ড্রেসটার সাথে কিন্তু কটন ওড়নাও আপনারা নিতে পারবেন। হ্যাঁ যারা হচ্ছে আহ মানে অনেকেই থাকে মনে করি সিনিয়র যারা হচ্ছে লাইভ দেখছেন, হ্যাঁ তারা যদি হচ্ছে কটন ওড়না চান সেটাও নিতে পারবেন। এবং প্যান্টটা খুবই সুন্দর, ড্রেসের সাথে কম্বিনেশনটা আমার অনেক বেশি ভালো লাগে, অদ্ভুত সুন্দর হয়, মানে প্যান্টটা পরলে ড্রেসের সাথে একদম পুরা লুকটাই চেঞ্জ হয়ে যায়। আচ্ছা, nice collection, thank you Meherjan. Okay, ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি, ঢাকার বাইরে থেকে একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? জয়েন হলে হয়ে গেলাম। Okay Tanisha, welcome dear. Okay, so এটার আউটলুকটা খুব সুন্দর, একদম হালকা একটু অফ হোয়াইট বা অফ হোয়াইট বা স্কিন কালারের সাথে একটু পিঙ্কিশ কম্বিনেশনে হচ্ছে ড্রেসটা করা। এটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। ওয়াও, মাত্র দুই হাজার টাকায় আপনারা এই ফুল সেট পেয়ে যাচ্ছেন। এবং এই ড্রেসটাতে এত এত ডিটেইল আছে, এত ডিজাইন আছে, মানে এইটার সাথে যদি এই পোর্শন গুলা দেখি যে এই ব্যাক পোর্শন এবং ফ্রন্ট পোর্শনে দুইটা পাশে কিন্তু আমরা এরকম সুন্দর করে আড়াআড়ি করে স্টিচ ওয়ার্ক পাচ্ছি, যেটা আমরা যদি বানাতে চাই টেলরকে দিয়ে আসলে কোনোভাবেই পসিবল না। হ্যাঁ, মানে দেখা যাবে তখন আপনার কস্ট কিন্তু দুই হাজার থেকে আর অনেক বেশি বেড়ে যাবে, দেখা যাবে টেলরকেই দিতে হবে ওয়ান থাউজেন্ড টাকা। ওকে, তাহলে চলে যাবো হচ্ছে আমরা এবার একটা সুন্দর লাল টুকটুকে একটা জামাতে, এবং এই ড্রেসটা I hope আপনাদের খুবই ভালো লাগবে। আর এটা পরলে একদম ফুটে থাকবেন ফুলের মতো, এত সুন্দর। হ্যাঁ, মানে খুব চমৎকার একটা রেড কালার এবং শেডটা খুব সুন্দর, রেডের সাথে চমৎকার কিছু ব্ল্যাক মানে ডিজাইনও আমরা পাবো। এটা গলার কাজটা খুবই সুন্দর, এমব্রয়ডারিজ এর সাথে থাকছে ব্ল্যাক কিছু স্টোনের কাজ, হ্যাঁ চমৎকার করে দিকে কিছু পাইপিং করা থাকছে। এবং এটা প্রিন্টটাও খুব সুন্দর, ছোট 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 করে হচ্ছে কিছু প্রিন্ট আছে, তারপর হচ্ছে কিছু চমৎকার কিছু কি বলে এটাকে, মানে কিছু বেজ টাইপের কিছু কালার দিয়ে হচ্ছে কিছু স্কিন, মানে একদম সেলফ ওয়ার্কও থাকছে, বা সেলফ প্রিন্ট বলতে পারি। হ্যাঁ, নিচে সুন্দর করে পাইপেন থাকছে এবং ফ্রন্টে এরকম ছোট ছোট প্রিন্ট এবং ব্যাক পোর্শনে থাকছে এরকম বড় বড় করে প্রিন্ট হয়েছে। বললাম না যে ব্যাক সাইড থেকে দেখে মনে হবে ড্রেসটা একরকম, ফ্রন্টে এসে দেখলে দেখবে যে না ড্রেসটা আরেক রকম। ওকে, সো এটা স্লিভের মধ্যে আমরা সুন্দর করে ছোট ছোট প্রিন্ট পাচ্ছি, প্লাস হচ্ছে এদিকে এমব্রয়ডারিজ পেয়ে যাচ্ছি। হ্যাঁ, মানে এটার কাজগুলো আমার খুবই ভালো লেগেছে এবং ড্রেসটা দেখেই মনে হচ্ছে না যে শেপটা খুবই সুন্দর, পরার পর খুবই সুন্দর লাগবে। সো সাইজ অনুযায়ী আপনারা একদম নিয়ে নিতে পারবেন। আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে থার্টি এইট সাইজের, সো হচ্ছে যার জন্য যেটা পারফেক্ট হবে ওই সাইজটা অর্ডার করে ফেলবেন। এই ড্রেসটা দেখতে কালারটা এত সুন্দর লাগছে, আমার মনে হচ্ছে যে এটাই পরে ফেলি। এবং এটার সাথে ওড়নাটা আমি জর্জেটের মধ্যেই দেখাচ্ছি। ওকে,
কটন জর্জেট।
এগুলোর সাথে কটন ওড়নাও কিন্তু অ্যাভেলেবল। হ্যাঁ, মানে কত কত অফার না আপনাদের জন্য, একদম জর্জেট, তারপর হচ্ছে কটন, তারপর হচ্ছে যে দেখা যায় এক বছর পর্যন্ত হচ্ছে স্টিচ, মানে স্টিচ না কি বলবো, মানে যেটা হচ্ছে বডি মেজারমেন্ট একদম ফ্রি থাকছে। সো অনেক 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 হচ্ছে কি অফার নিয়ে ইউনিক কালেকশন আপনাদের সাথে রয়েছে, মানে অনেক অনেক ফেসিলিটিস নিয়ে। ওকে, এবং এটার সাথে প্যান্টটা থাকছে হচ্ছে ব্ল্যাক এর মধ্যে। ওয়াও, ব্ল্যাক এর মধ্যে সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্ট থাকছে। আহ আজকে আমি আমার পার্সেলটা পেয়েছি, একদম মন ভালো ছিল। আচ্ছা, মানে পার্সেল পেয়ে মন ভালো হয়ে গেছে সেটা বলতে চাচ্ছেন?
Okay, thank you so much. হ্যাঁ, ড্রেসের কিছু কিছু কালার আছে যেগুলো আসলে লাইভে না পারফেক্টলি বোঝা যায় না বা ফুটে না, সুন্দর লাগে না, কিন্তু ড্রেসগুলো সামনাসামনি বিল্ডিং অনেক বেশি সুন্দর লাগে। সো আপনারা লাইভে যেমন দেখছেন দেখবেন যে সামনাসামনি হাতে পেলে আসলে খুশি হয়ে যাবে। ওকে, এই ড্রেসটা খুবই সুন্দর, প্রিটি, একদম একদম চমৎকার একটা রেডের মধ্যে রেড আর ব্ল্যাক কম্বিনেশন, এবং এটার প্রাইস থাকছে হচ্ছে চব্বিশশো টাকা। সুন্দর একটি লাল টুকটুকে জামা। ওকে, ব্ল্যাক প্যান্টটা এত সুন্দর প্রিন্ট, হ্যাঁ কম্বিনেশনটা সুন্দর না, মানে কন্ট্রাস্টটা খুব সুন্দর হয়েছে। মানে এই যে প্রিন্টটা এবং ড্রেসের ব্যাক পোর্শনের যে প্রিন্টটা অলমোস্ট হচ্ছে সেম, মানে এটার মধ্যে আসলে অনেক ডিটেল আছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। এগুলা হচ্ছে যে সামনাসামনি দেখলে আসলে বুঝতে পারবেন। ওকে, মেরুন কালার দেখাও আপু, মেরুন কালার ওকে চেষ্টা করব। রেড অ্যান্ড ব্ল্যাকটার প্রাইস কত আপু? এটা প্রাইস কত যেন বললাম?
চব্বিশশো চব্বিশশো।
হুম, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, একদম রিজনেবল না, একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন। ওকে, অলিভ কালার অ্যাভেলেবল, অনেক অনেক কালার অ্যাভেলেবল। লাইভে জাস্ট আমি মাত্র অল্প কয়েকটা ড্রেস দেখাই, বাট আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছনে হিউজ কালেকশন আছে। এটা একটা সাইড, এই সাইডে আছে, তারপর আরো তো আছে, আরো তো আছে, মানে আউটলেটই চারটা, চারটা আউটলেট একদম হিউজ কালেকশন। হ্যাঁ, সো হচ্ছে আপনারা সব ধরনের ড্রেস পাবেন। এগুলো তো হচ্ছে রেগুলার ইউজের ড্রেস হচ্ছে আমি নর্মালি লাইভে দেখাই, বাট আপনার পার্টি ড্রেসও কিন্তু পেয়ে যাবেন হচ্ছে ইউনিক কালেকশনে। হ্যাঁ, মানে গর্জিয়াস যে কালেকশন গুলো। ওকে, তোমার ড্রেসটা দেখাও আপু। ওকে, আমারটা দেখাবো অবশ্যই, আমার সঙ্গে থাকতে হবে, আমারটা পরে দেখাবো। ওকে, গ্রিন কালার হবে আপু, সব কালার আছে, সব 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 কালার দেওয়া যাবে। ওকে, এবার সামনে একটা দেখাবো হচ্ছে আমরা ব্ল্যাক এন্ড হোয়াইট। এটা ফ্রক না, ব্ল্যাক এন্ড হোয়াইট এর মধ্যে একটা ফ্রক দেখছি আমরা এখন।
জি।
এটা হচ্ছে লিলেনের মধ্যে থাকছে। লিলেন my favourite, এত সফট, এত হালকা, খুবই গরমের জন্য খুবই মজা পরে। ওকে, পার্পল কালার দেখা হবে, পার্পল কালার, বাহারি সব কালার রয়েছে। হ্যাঁ, এত এত কালার দেখতে হলে চলে আসেন আমাদের আউটলেটে। বিয়াল্লিশ টাকা কিন্তু আমরা সবাই কম বেশি ঘুরতে আসি, রাইট? সো এসে কিন্তু একটু ভিজিট করে আপনারা যেতে পারেন, যে একটু দেখি যে কি কি কালেকশন রয়েছে।
দ্বিতীয় তলা ছাব্বিশ টাকা।
হ্যাঁ, শপ নাম্বার হচ্ছে ছাব্বিশ নাম্বার, এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর, ফার্স্ট ফ্লোর ছাব্বিশ নাম্বার। হ্যাঁ, ছাব্বিশ নাম্বার শপ, রাইট? ওকে, সো এটা যদি আমি আপনাদেরকে একটু ক্লোজ করে দেখাই, এটার নেকের মধ্যে আমরা চমৎকার করে কিছু এমব্রয়ডারিজ, সাথে জরি সুতার কাজ পাচ্ছি, পাইপেন করে দেওয়া আছে, সুন্দর কিছু বর্ডার লাইন থাকছে। আর হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট আমাদের সবসময় ফেভারিট, সারা বছরের ফেভারিট, সবার কালেকশনেই থাকে, because এটা এমন কম্বিনেশন যেটা হচ্ছে সবাই পরে, সবাই পরে। সেটা ফ্রকের মধ্যে আছে, এটা তো কামিজ আকারেও দেওয়া যাবে না। আপনারা যদি চান যে এই প্রিন্টটাই আপনারা নিতে চান, বাট হচ্ছে আপনারা কামিজ আকারে সেটাও করে দেওয়া পসিবল। হ্যাঁ, সো ব্যাক পোর্শনে আমরা সুন্দর কিছু প্রিন্ট পেয়ে যাচ্ছি, মিডলে একরকম, দুইটা পাশে একরকম। তারপর হচ্ছে স্লিভের মধ্যে খুবই নাইসলি প্রিন্ট করা থাকছে, এদিকে হচ্ছে এমব্রয়ডারিজ, বর্ডার লাইন্স খুব সুন্দর ফিনিশিং এ হচ্ছে করা। ব্ল্যাকের মধ্যে কি আছে? হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে তো অনেক অনেক কালেকশন আছে। হ্যাঁ, হিউজ কালেকশন, হিউজ কালেকশন। আমি তো জাস্ট উইকে একদিন আসি হচ্ছে যারা অনেক বেশি বিজি বা যারা অনেক বেশি মানে দেখা যায় ব্যস্ত থাকে, অফিস করে, যারা বের হতে পারে না একেবারেই, তারা যাতে হচ্ছে অনলাইনে জাস্ট একটা লাইভ থেকে অর্ডার করে ফেলতে পারে, সেই জন্য হচ্ছে আমি অল্প কিছু ড্রেস আসলে মাঝে মাঝে দেখাই দিই। কিন্তু আপনারা যাদের পক্ষে পসিবল আউটলেট ভিজিট করা মাস্ট, চলে আসবেন। হ্যাঁ, সো এটা হচ্ছে এটার সাথে ওড়নাটা জর্জেটের মধ্যেই আমি দেখাচ্ছি। আর হচ্ছে কটনও কিন্তু অ্যাভেলেবল আছে। তো দুই পাশে আমরা সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্ট পাচ্ছি, মিডলে আবার খুব সুন্দর কিছু প্রিন্ট পাচ্ছি। ওকে, সোনালী ইসলাম আপু welcome আপু, কেমন আছেন? এই তো ভালো আছি আলহামদুলিল্লাহ। ওকে, আচ্ছা এটার সাথে প্যান্টটা কি কালার গেস করতে পারছেন? ভাবছেন কন্ট্রাস্টে, বাট না, এটা কন্ট্রাস্টে না। হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট এর মধ্যে আমরা পাচ্ছি। ওকে, সো প্রত্যেকটা প্রতিটা প্যান্টের মধ্যে আমরা কিন্তু একটা করে সিক্রেট পকেট পাচ্ছি। এটা আমি বলতে ভুলি না, because এটা আমার খুব পছন্দ। ওকে, সো এটার প্রাইসও অনেক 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 বেশি রিজনেবল এবং এটার প্রাইস পড়ে যাচ্ছে হচ্ছে তেইশশো টাকা। তেইশশো টাকায় হচ্ছে আপনারা এরকম হাই কোয়ালিটির ম্যাটেরিয়ালের মধ্যে এত সুন্দর করে হচ্ছে মেক করা ড্রেস পেয়ে যাচ্ছেন।